ভোটের মুখে ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আগামী আঠাশে জানুয়ারি থেকে তার এই উত্তরবঙ্গ সফর শুরু হচ্ছে। চার দিনের সফর Mamata Banerjee. পুরো বিষয়ে জানবো, সুতপা সেন রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। সুতপা, চার দিনের উত্তরবঙ্গ সফরে কি কি সূচি রয়েছে মুখ্যমন্ত্রী Mamata Banerjee?
দেখো, যে প্রোগ্রাম রয়েছে আঠাশ থেকে এক তারিখ পর্যন্ত বেশ কয়েকটি জেলাতে তিনি যাচ্ছেন। একেবারে প্রথম দিন আঠাশ তারিখেই তিনি সরাসরি কুচবিহারে পৌঁছাচ্ছেন। প্রথমে হাসিমারা হয়ে সেখান থেকে হেলিকপ্টারে তিনি কুচবিহারে প্রোগ্রাম পৌঁছাবেন এবং সেখানে রাত্রিবাস করবেন। পরের দিন উনত্রিশ তারিখ তার কুচবিহারে প্রোগ্রাম রয়েছে এবং কুচবিহারে প্রোগ্রাম করে ওই দিনই তিনি আবার শিলিগুড়িতে ফিরে আসবেন বিকালের দিকে এবং সেখানে শিলিগুড়িতে প্রোগ্রাম করবেন। এবারে সফরসূচিতে কিন্তু মুখ্যমন্ত্রী প্রত্যেক দিনই দুটো করে প্রোগ্রাম করবেন এবং পৃথক পৃথক জেলায় দুটো করে প্রোগ্রাম করবেন। যেরকম প্রথম দিন তিনি কুচবিহার এবং শিলিগুড়ি দুটো জায়গায় প্রোগ্রাম করছেন। পরের দিনকে কিন্তু তিনি রায়গঞ্জে প্রথম প্রোগ্রাম করবেন এবং দ্বিতীয় প্রোগ্রাম করবেন বালুরঘাটে। তারপরের দিন তিনি চলে আসবেন মালদায় এবং মালদাতে প্রথম বৈঠক করার পরে দ্বিতীয় বৈঠক তিনি করবেন মুর্শিদাবাদে এবং মুর্শিদাবাদ থেকে তিনি সড়ক পথে ফিরে যাবেন আহ কৃষ্ণনগরে, সেখানে রাত্রিবাস করবেন তিনি এবং তার পরের দিন শান্তিপুরে প্রোগ্রাম করে এক তারিখে কলকাতায় ফিরে আসবেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ বুঝতেই পারছো, প্রত্যেক দিন দুটো করে জেলাতে তিনি প্রোগ্রাম করবেন। অত্যন্ত প্যাকড আপ প্রোগ্রাম বলা যেতে পারে। এবং মুখ্যমন্ত্রী নিজেই যেটা জানালেন যে পরীক্ষার চলার জন্য সবগুলো প্রোগ্রামই ইনডোর প্রোগ্রাম হবে, যেখানে কোনো মাইকের ব্যবহার করা হবে না, বক্স চালিয়ে তিনি প্রোগ্রাম করবেন এবং প্রত্যেকটি বৈঠকই কিন্তু হবে প্রশাসনিক বৈঠক। অর্থাৎ বুঝতেই পারছো অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারেই যেহেতু বছরের আর্থিক বছরেরও শেষ, কাজেই সেই জায়গায় কোথায় কি ধরনের কাজ কতটা এগিয়েছে জেলাগুলো ধরে ধরে তিনি বিশ্লেষণ করবেন, যেমনটা তিনি করেন। অন্যদিকে যেহেতু লোকসভা নির্বাচন এক মাস দু মাসের মধ্যেই ঘোষণা হয়ে যাওয়ার কথা, কাজেই সেই রকম একটা বিষয়কে সামনে রেখেই কিন্তু প্রশাসনিকভাবে আহ সমস্ত রকমের প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশ ইতিমধ্যেই নবান্ন থেকে সবকটা জেলাকে দেওয়া হয়েছে, যাতে সব কাজ ফেব্রুয়ারি মাসের মধ্যে গুটিয়ে নিয়ে আসা যায় তার ব্যবস্থা করতে বলা হয়েছে। এরকম একটা পরিস্থিতিতেই কিন্তু একাধিক জেলা সফরে তিনি যাচ্ছেন।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।